আসসালামু আলাইকুম, আনাস ফ্যাশন বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু আপনার জন্য প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস এবং মালহার ডিজিটাল লোনের কিন্তু নতুন অনেক অনেক কালেকশন নিয়ে আসছি। যারা দেখবেন মিস করবেন না, হ্যাঁ, খুব দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। প্রতিটা ড্রেস আজকের মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। হ্যাঁ, লং থাকবে 47 প্লাস এবং বডি থাকবে হচ্ছে 80 প্লাস এবং 100% প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোন থাকবে। জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর। প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ আজকে অনেক সুন্দর। হাতাটা হচ্ছে এটা, এটা দুইটা কালার আছে, দুইটা কালারই খুবই সুন্দর। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা সালোয়ার পেয়েছেন। 2.5 গজ সালোয়ার থাকবে, লং সালোয়ার ফ্রি সাইজ থাকবে, হ্যাঁ, 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে। ওড়না দেখেন বিশাল বড় একটা খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এটা ওড়নাটা হচ্ছে, যাদের ভালো লাগবে দেরি করবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। প্রাইসটা আমি বলে দিই, 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস নিলে প্রাইস 850 টাকা, 5 পিসের বেশি নিলে প্রাইস 820 টাকা, 10 পিসের বেশি নিলে প্রাইস 800 টাকা করে পড়বে। ঠিক আছে, প্রাইস 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস নিলে 850, 5 পিসের বেশি নিলে প্রাইস 820, 10 পিসের বেশি নিলে প্রাইস থাকবে 800 করে। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। প্রতিটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ মাশাআল্লাহ আজকে অনেক সুন্দর এবং কাপড় 100% প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাবেন। রাইডার যাবে, রাইডার সামনে দেখে খুলে তারপরে নিতে পারবেন, কোনো রকম সমস্যা নেই, একদম 100% ইনশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। ঢাকার বাইরে হল নতুন কাস্টমার যারা আছেন তারা অবশ্যই 200 টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন। হ্যাঁ, যদি পার্সেল বড় হয় সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা বাড়বে, কোয়ান্টিটির উপরে কিছুটা ডেলিভারি চার্জ বাড়বে। হ্যাঁ, স্ক্রিনশট দেন, দেরি করবেন না। যার যেটা ভালো লাগবে দেরি না করে স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। যা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রতিটা ডিজাইনই চোখে লাগার মতো, আজকে প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ চোখে লাগার মতো। সালোয়ারটা হচ্ছে এটা, 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। ওড়নাটা হচ্ছে এটা, কালার কম্বিনেশন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, কালার কম্বিনেশন অসম্ভব সুন্দর। প্রাইস 850, 5 পিসের বেশি নিলে প্রাইস 820, 10 পিসের বেশি নিলে প্রাইস 800 করে। এগুলো এ গ্রেড প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোন, অনেকে ভিআইপি বলে, এ গ্রেড বলে, বাট এগুলা প্রিমিয়াম কোয়ালিটি যেটা সর্বোচ্চ মানের ভালো ওইটাই আমাদের কাছে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। হাতার ডিজাইনটা একটু দেখিয়ে দিই, এটা হাতার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা হাতার ডিজাইন পাচ্ছেন। এই ডিজাইনটা কিন্তু খুব রানিং একটা ডিজাইন, খুবই সুন্দর এবং রানিং ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, 2.5 গজ সালোয়ার কাপড় পাবেন। ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন এটার সাথে। দেরি করবেন না, যাদের যেটা পছন্দ হবে দেরি না করে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রতিটা কালেকশনই আজকের চোখে লাগার মতো ইনশাআল্লাহ। আশা করি আপনাদের আজকে কালেকশনগুলো পছন্দ হবে। সালোয়ার কাপড়টা হচ্ছে এটা, হ্যাঁ সালোয়ার কাপড়টা হচ্ছে এটা। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছে। ওড়না কিন্তু চোখে লাগার মতো একটা ওড়না, হ্যাঁ খুবই সুন্দর, এটা চোখে লেগে থাকবে এতটা সুন্দর একটা ওড়না মাশাআল্লাহ। স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। হ্যাঁ দেরি করবেন না, দেরি করলে মিস করবেন, দেরি করলে মিস করবেন। যাদের যেটা পছন্দ হবে দেরি করবেন না। অ্যাশ কালারের মধ্যে দেখেন এই কালারটা এবং ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। ফ্রন্ট পার্টটা হচ্ছে না এবং এটা হচ্ছে ব্যাক পার্টটা। আমি হাতা দেখাচ্ছি না, কারণ হচ্ছে আপুরা হাতা দেখাতে গেলে, কারণ অনেক কালেকশন, হাতা দেখাতে গেলে অনেক সময় লাগবে। তো আমি চাচ্ছি না ভিডিওটা খুব বড় হয়ে যাক, এই জন্য আমি শর্টকাটে হচ্ছে আপনাদেরকে দেখা দেওয়ার চেষ্টা করতেছি যাতে অল্প সময়ের মধ্যে আপনারা সব কালেকশনগুলো দেখতে পারেন। এটা ওড়না দেখেন কতটা সুন্দর একটা ওড়না, চোখ জুড়িয়ে যাবে আজকে কালেকশন দেখলে চোখ জুড়িয়ে যাবে ইনশাল্লাহ। ভালো লাগবে এতটুকু বলতে পারি। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ যাদের যেটা পছন্দ হবে দেরি করবেন না, স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা অফ হোয়াইটের উপরে, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন অফ হোয়াইটের ভিতরে আছে। সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ার কিন্তু ফুলের সাথে হচ্ছে ম্যাচিং করে হচ্ছে সালোয়ারটা দিচ্ছে। এটা সালোয়ারটা হচ্ছে এটা। ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস পিন করা আছে, খুবই গর্জিয়াস একটা পিন করা আছে এবং পিনটাও কিন্তু খুবই আনকমন একটা প্রিন্ট, খুবই আনকমন একটা পিন পাচ্ছেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। যাদের পছন্দ হবে দেরি না করে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। প্রাইস 850, 5 পিসের বেশি নিলে প্রাইস 820। হ্যাঁ, 5 পিসের বেশি নিলে প্রাইস 820 এবং 10 পিসের বেশি নিলে প্রাইস 800 টাকা করে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার মধ্যে হলে ফুল ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে হলে অবশ্যই 200 টাকা নতুন কাস্টমার বিকাশ অ্যাডভান্স করতে হবে। আর কোয়ান্টিটি যত বেশি নেবেন ডেলিভারি চার্জটা সাথে একটু বাড়বে। এটা হচ্ছে ওড়নাটা, ব্ল্যাকের মধ্যে ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। ওড়নাটা দেখেন সিম্পল একটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর এবং কাপড়টা অনেক প্রিমিয়াম। আমাদের প্রতিটা কালেকশনই খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকবে ইনশাআল্লাহ। স্ক্রিনশট দেন, যাদের যেটা পছন্দ হবে দেরি করবেন, স্ক্রিনশট দিয়ে তার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। অনেক কালেকশন আজকে, অনেক কালেকশন। সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে এবং খুবই ভালো মানের সালোয়ার কাপড় থাকবে। ওড়না দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে। ইনবক্স ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা কালার, কালার কম্বিনেশন খুবই সুন্দর। এটা সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়না দেখেন কতটা সুন্দর একটা ওড়না এবং ওড়না বিশাল বড়, ওড়না বিশাল বড় এটার। দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা। ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, চোখে লাগার মতো একটা ডিজাইন। আশা করি সবারই পছন্দ হবে কম বেশি।
ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হাতার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা হাতার ডিজাইন পাচ্ছেন। এটা দেরি করবেন না, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। হ্যাঁ, প্রাইস 850 টাকা। হ্যাঁ, প্রাইস 850 টাকা। একসাথে 5 পিসের বেশি নিলে প্রাইস 820 টাকা, 10 পিসের বেশি নিলে প্রাইস 800 করে। এখন আমি কিছু ডিজাইন দেখাবো আপনাদেরকে, 6-7টা ডিজাইন দেখাবো। এগুলো হচ্ছে মালহার ডিজিটাল লোন। হ্যাঁ, এখন আমি যে কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো মালহার ডিজিটাল লোন, কিছু কালেকশন আমি দেখাবো আপনাদেরকে। Premium quality Malhar digital lawn same প্রাইসে থাকবে। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা মালহার ডিজিটাল লোন। হ্যাঁ, আমি এখন যে কটা কালেকশন আপনাদেরকে দেখাবো, 7-8টা কালেকশন আছে, ওইটা দেখাবো। মালহার ডিজিটাল লোন, সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে এবং প্রিমিয়াম লোনের উপরে ওনাটা থাকবে, জামা এবং ওড়না সেম বডির কাপড় থাকবে। ওড়নাটা হচ্ছে এটা। হ্যাঁ, এটা দুইটা কালার আছে, একটা হচ্ছে এই মিষ্টি মিষ্টি কালার আর একটা হচ্ছে ব্লু কালার। স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। মালহার ডিজিটাল লোন, বিগ সাইজের ওড়না, হ্যাঁ, ফ্রি সাইজের কাপড় আছে, আপনি আপনার মন মতো করে বানিয়ে নেবেন। লং 47 প্লাস, বডি 80 প্লাস। এটা ব্লু কালার, দুইটা কালারই এটা খুবই সুন্দর। মালহার ডিজিটাল লোন। ব্যাক পার্টটা হচ্ছে এটা, হাতাটা হচ্ছে ব্যাক পার্টের সাথে হচ্ছে ম্যাচিং করে দিয়েছে। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন, ওড়না বিশাল বড় ওড়না, আমাদের মালহার ডিজিটাল লোনের ওড়না বিশাল বড় ওড়না, মালহার ডিজিটাল লোন। হ্যাঁ, আমি এখন যে কটা কালেকশন দেখাবো, 7-8টা কালেকশন আমি দেখাবো মালহার ডিজিটাল লোন। এরপরে আবার হচ্ছে জমজম সুইচগুলো আমি দেখাই দিব আপনাদেরকে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। প্রতিটা কালেকশনই আজকে পছন্দ হওয়ার মতো ইনশাআল্লাহ। আশা করি সবারই কম বেশি পছন্দ হবে আজকে। ওয়ান পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর, প্রতিটা কালেকশনই খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়না দেখেন কি কতটা সুন্দর একটা ওড়না, বিশাল বড় মালহার ডিজিটাল লোন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন এটার সাথে।
মালহার জমজম সব একই প্রাইস, হ্যাঁ মালহার জমজম যা আছে সব একই প্রাইসের। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হচ্ছে ব্যাক পার্টটা, খুব সব একই প্রাইসে। মালহার জমজম যা নেন আজকের এই ভিডিও দেখে যা নেবেন সব একই প্রাইসে। সালোয়ারটা হচ্ছে এটা আড়াই গজ সালোয়ার, এটা কন্ট্রাস্ট ওড়না, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই সুন্দর একটা কন্ট্রাস্টের গ্রিন কালার ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। ওড়নার কন্ট্রাস্ট কিন্তু অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। প্রাইস 850, হ্যাঁ প্রাইস 850। একসাথে 5 পিসের বেশি নিলে প্রাইস 820, 10 পিসের বেশি নিলে প্রাইস 800। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, মালহার ডিজিটাল লোন, হ্যাঁ মালহার ডিজিটাল লোন। আরও দুইটা কালেকশন আছে, এটারই সেম কালার, এটারই একটা পিএস কালার আছে, একটা ব্ল্যাক কালার আছে, তিনও কালার, তিনোটাই হচ্ছে মালহার ডিজিটাল লোন। খুবই সুন্দর কালেকশনটা, খুবই রানিং একটা ডিজাইন। এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা, এটা রানিং ডিজাইনটা, ভাইরাল ডিজাইন, এটা নিয়ে বেশি কিছু বলার লাগে না। এটা হচ্ছে চলেই, মানে যতবার আনবো আলহামদুলিল্লাহ ততবার এটা চলবে, হিট ডিজাইন এটা। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ডিজাইন। স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের ইনবক্সে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। এখনও যারা আমাদের চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেন নাই তারা হচ্ছে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর। হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। অনেক কালেকশন আজকে, প্রচুর কালেকশন আসছে, সবগুলো কালেকশন হচ্ছে আমি দেখাই দিব আপনাদেরকে। সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, সালোয়ারটা হচ্ছে এটা। ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন।
জমজম সুইস মালহার এখানে যা আছে সব একই প্রাইস। হ্যাঁ, জমজম সুইস মালহার যা আছে সব একই প্রাইস। এগুলো জমজম সুইস লোন, আমি এখন যেগুলো দেখাচ্ছি জমজম সুইস লোন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর, প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ওড়নাও কিন্তু খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাবেন, রং কস ইনশাআল্লাহ 100% গ্যারান্টি পাবেন। অ্যাশ কালারের ভিতরে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। ফ্রন্ট পার্টটা হচ্ছে ব্যাক পার্ট, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা কালেকশন। সালোয়ারটা হচ্ছে এটা, প্রতিটা জামার সাথে হচ্ছে 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে। আমাদের প্রতিটা জামার সাথেই হচ্ছে 2.5 গজ কাপড় থাকবে। ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন, কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই ভালো আছে, দেখতে পারেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হাতার ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন, ইউনিক। এটা ওড়নাটা কিন্তু খুবই চমৎকার একটা ওড়না আছে, এটা চুনরি প্রিন্ট করা। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়নার ডিজাইন পাচ্ছেন এটার সাথে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন এটা। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস লোন, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস লোন। এটা সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছে এটার সাথে। স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। এটা দুইটা চলে আসছে, এটা রেখে দিই। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা হচ্ছে এটা, 2.5 গজ সালোয়ারের কাপড় দেওয়া থাকবে।
এটার ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন তার সাথে। ওড়নার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। দেরি করবেন না, দেরি করলে মিস করবেন। হ্যাঁ, কেউই দেরি করবেন না, দেরি করলে মিস করবেন। দেরি করলে কিছু থাকবে, কিছু থাকবে না। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। হাতাটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা। ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর এবং রং কস ইনশাআল্লাহ 100% গ্যারান্টি পাবেন। রং কস ইনশাআল্লাহ 100% গ্যারান্টি পেয়ে যাবেন। অনেক কালেকশন, অনেক কালেকশন, শেষ আর হচ্ছে না। দেখাচ্ছি তো দেখাচ্ছি, কালেকশন আর শেষ হচ্ছে না। ব্যাক পার্টটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন এটার সাথে। প্রাইস 850, প্রাইস 850। একসাথে 5 পিসের বেশি নিলে প্রাইস 820, 10 পিসের বেশি নিলে প্রাইস 800 টাকা করে পেয়ে যাবেন। হাতার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা হাতার ডিজাইন পাচ্ছেন। প্রতিটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। হ্যাঁ, প্রতিটা কালেকশনই অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, এটা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, সালোয়ারটা হচ্ছে এটা। 2.5 গজ সালোয়ারের কাপড় পাবেন। প্রতিটা জামার সাথে সালোয়ারের কাপড় 2.5 গজ থাকবে এবং খুবই ভালো মানের সালোয়ারের কাপড় ইনশাল্লাহ থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন।
ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, সালোয়ারটা হচ্ছে এটা। ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা খুবই সুন্দর। প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার আপনি যদি হয়ে থাকেন সেক্ষেত্রে 200 টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন। এরপরে আবার যখন নেবেন তখন কোনো রকমের অ্যাডভান্স লাগবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। শুধু প্রথমবারের জন্য বিকাশ করতে হবে। এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, সালোয়ারটা হচ্ছে এটা। আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে, প্রতিটা জামার সাথে আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে এবং খুবই ভালো মানের কাপড় পাবেন ইনশাআল্লাহ। এটা ওড়নাটা হচ্ছে এটা, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। দেরি করবেন না, দেরি করলে মিস করবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস 850। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। প্রাইস 850। একসাথে 5 পিসের বেশি নিলে প্রাইস 820, 10 পিসের বেশি নিলে একসাথে 10 পিসের বেশি নিলে প্রাইস 800 করে। ব্যাক পার্টটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা। অনেক কালেকশন আজকে, কালেকশনের মধ্যে বরকত এসে পড়েছে। আল্লাহ পাক কালেকশনের মধ্যে আজকে বরকত দিয়েছে, কারণ কালেকশনই আজকে শেষ হচ্ছে না। এটা হচ্ছে ওনাটা। আজকে আপনাদের যার যত পিস ভালো লাগবে অর্ডার করে নিয়ে নেবেন। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর কালেকশন হচ্ছে আপনারা আজকে পেয়ে যাচ্ছেন। এই কালোটা অনেক আপু চাইছেন, দুই দিন আগেও অনেক আপুরা চাইছেন, যারা নিছেন দিতে পারিনি। হ্যাঁ, অন্যান্য কালেকশন যারা নিছেন সাথে এটা চাইছেন, দিতে পারিনি। হাতার ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে, খুবই সুন্দর একটা হাতার ডিজাইন, দিতে পারিনি। এটা এখন আবার অল্প কিছু আমার কাছে আসছে, যদি কারো লাগে নিয়ে নেবেন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটাও কিন্তু সুন্দর। ওড়নাটা হচ্ছে এটা, বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন। নেওয়া হয়েছে, এটা দেখাইছিলাম। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, সালোয়ারটা হচ্ছে এটা। ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার এবং কম্বিনেশন খুবই সুন্দর। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, এবং ঢাকার বাইরে হলে 200 টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন। নতুন কাস্টমার যারা আছেন 200 টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন, তা না হলে অর্ডার কনফার্ম করা হবে না। দ্বিতীয়বার আবার যখন নেবেন কোনো রকম অ্যাডভান্স লাগবে না, তখন ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন।
অনেক কালেকশন আজকে, অনেক কালেকশন, সব প্রাইস সেম প্রাইস, হ্যাঁ সবগুলো সেম প্রাইস 850। একসাথে 5 পিসের বেশি নিলে প্রাইস 820, 10 পিসের বেশি নিলে প্রাইস 800 টাকা করে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। কোয়ান্টিটি আপনি যত বেশি নেবেন প্রাইসটা, ডেলিভারি চার্জটা সাথে কিছুটা বাড়বে। হ্যাঁ, কোয়ান্টিটির উপরে ডেলিভারি চার্জটা অনেক সময় বেড়ে থাকে। ওনাটা হচ্ছে এটা। এটা হচ্ছে ব্যাপারটা। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ ব্ল্যাক কালার একটা সালোয়ার পাচ্ছেন। ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন মাশাআল্লাহ, এবং ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। ব্যাক পার্টটা হচ্ছে এটা। যাদের যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে তার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। আর একটা কালেকশন আছে এখানে, হচ্ছে আজকের কালেকশন শেষ। অনেক কালেকশন দেখাইছি, আশা করি ইনশাআল্লাহ আপনাদের সবারই কম বেশি ভালো লাগবে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। হ্যাঁ, এবং যে অর্ডার করবেন একটু বুঝে শুনে শিওর হয়ে যত পিস নেবেন অর্ডার করবেন। হ্যাঁ, একটু দেখে শুনে শিওর হয়ে যত পিস লাগবে তত পিসই অর্ডার করবেন। 2 পিস প্রয়োজন হলে 2 পিস, 5 পিস প্রয়োজন হলে 5 পিস, 1 পিস প্রয়োজন হলে 1 পিস, মানে যত পিস লাগবে আপনি তত পিসই শিওর হয়ে অর্ডার করবেন। সালোয়ারটা হচ্ছে এটা। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, বিশাল বড় ওড়না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনাস ফ্যাশন বিডির সাথেই থাকবেন। এবং যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।